দুই পিঠ বেশ সুন্দর করে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এবার উপর থেকে দিয়ে দিচ্ছি অল্প একটু সাদা তিল। দু সাইডটা আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে উল্টে পাল্টে। এই দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে দু পিঠটাই। কেমন হয়েছে বলো কুটু?
ভালো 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 ভালো।
নমস্কার বন্ধুরা, সাবিত্রী কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতো আবারও চলে এলাম আমার রান্নাঘরে নতুন একটা রেসিপি নিয়ে। আর আজকে আমি যে রেসিপিটা বানাবো সম্পূর্ণ কিন্তু সেটা থাকবে অয়েল ফ্রি। আর বানানো যেমনই সহজ তেমনই কিন্তু খুব কম সময়ও লাগে। আর যারা বিশেষ করে অয়েল ফ্রি খাবার খেতে চায় তাদের জন্য তো একদম পারফেক্ট। আপনারা শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। আর ভালো যদি লাগে তাহলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর যারা আমার নতুন বন্ধু আছেন তারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে আজকে রেসিপিটা শুরু করা যাক। আজকে যে ইউনিক রেসিপিটা বানাবো তার জন্য আমার লাগবে ময়দা। তাই একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি দু কাপ ময়দা, দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং পাউডার, এক চিমটি খাওয়া সোডা, এক চামচ চিনি, স্বাদ মতো নুন। এবার সমস্ত উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব। এবার আমি নর্মাল জল দিয়ে ভালো করে ময়দাটা মেখে নেব। আপনারা চাইলে এখানে কিন্তু উষ্ণ গরম জলও ব্যবহার করতে পারেন। আর আমাদের এখানে কিন্তু বাইরে টিপটিপ করে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। আর এই বৃষ্টির দিনে কিন্তু এই snacks বা এই রেসিপিটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। দেখুন ময়দাটাকে কিন্তু আমি একটু নরম করেই মেখেছি, আর এরকম নরম করেই মাখতে হবে। তো চলুন এবার এটাকে কিছুক্ষণের জন্য রেস্টে রাখবো, আর ততক্ষণে একটা পুর রেডি করে নেব। তার জন্য উনুন ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দিচ্ছি অল্প একটু সাদা তেল। এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি গ্রেট করা আদা রসুন, আর দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। হালকা করে একটু ভেজে নেব। এখানে একটা কথা বলে রাখি, যারা নিরামিষ ভোজি তারা কিন্তু পেঁয়াজ আর রসুনটাকে বাদ দিয়ে দিতে পারে। হালকা সবকিছু ভেজে নিয়েছি, খুব একটা কালার চেঞ্জ হয়নি, খুবই হালকা একটা চেঞ্জ হয়েছে। এবার দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এটাও তিরিশ সেকেন্ড মতো একটু নাড়াচাড়া করে নেব। হালকা করে একটু নাড়াচাড়া করার পরেই কিন্তু বেশ সুন্দরভাবে রেডি হয়ে গেছে টমেটো এবং আদা রসুন পেঁয়াজগুলো। এবার আমি ওর মধ্যে দিয়ে দেবো সিদ্ধ করে রাখা আলু। আর এখানে আমি তিনটে মিডিয়াম সাইজের আলু আগে থেকে সিদ্ধ করে নিয়েছিলাম, সেগুলোকে এভাবে হাত দিয়ে ম্যাশ করে দেবো। আপনারা চাইলে কিন্তু গ্রেটারে গ্রেট করে নিতে পারেন। ভালো করে মিশিয়ে নেব। এবার বাকি যে উপকরণগুলো আছে সেগুলো দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, হাফ চামচ ভাজা মশলা, এখানে জিরে, ধনে, মৌরি, শুকনো লঙ্কা একসাথে শুকনো কড়াইতে ভেজে রেখেছিলাম সেটাই এক চামচ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি অল্প একটু ধনে পাতা কুচি। ব্যাস, ভালোভাবে নেড়ে চেড়ে নিলেই কিন্তু পুরটা রেডি হয়ে যাবে।
আরো এক থেকে দু মিনিট মতো নাড়াচাড়া করার পর কিন্তু পুরটা সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে নামিয়ে নেব। এদিকে আমি কড়াইটা ভালোভাবে ধুয়ে উনুনে বসিয়ে দিয়েছি।
এবার এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা জল। এবার এই জলটাকে ভালো করে গরম করতে দেব।
জলটা যতক্ষণ গরম হবে ততক্ষণে আমি টিফিনের শেপটা দিয়ে নেব।
দেখুন ময়দাটা যে মেখে রেখেছিলাম সেটা কিন্তু আগে থেকে আরও নরম হয়ে গেছে। আর একটু ভালো করে মেখে নেব। দেখুন আরও ভালো করে মেখে নেওয়ার পরে খুব সফট হয়ে গেছে। এবার এর থেকে কয়েকটা লেচি কেটে নেব।
আমরা রুটির জন্য যেমন লেচি কাটি ঠিক তেমন ভাবেই কেটে নিচ্ছি।
এখানে মোট সাতটা কিন্তু লেচি হয়েছে। আর কতটা নরম সেটা নিশ্চয়ই দেখে আপনারা বুঝতে পারছেন। এরকম নরম করেই কিন্তু মাখতে হবে। তো চলুন একটা লেচিকে আমি নিয়ে নিয়েছি আর সেটাকে ভালো করে দু হাত দিয়ে গোল করে নিচ্ছি। এবার গোল করার পরে সেটাকে কিন্তু আমি একটুখানি মাঝখানে খুলি মতো করে নেব। খুব যদি মনে হয় হাতে জড়িয়ে যাচ্ছে এই টিফিনটা বানানোর সময়, তাহলে আপনারা অল্প একটু শুকনো ময়দা নিয়ে নেবেন, খুব বেশি নয় কিন্তু, একদম অল্প। এবার আমি এখান থেকে একটু পুর নেব, সেটাকে আবার হাত দিয়ে এই যে গোল করে নিচ্ছি। এবার এর মাঝখানে দিয়ে দিচ্ছি। এবার এটাকে সিল করব। সিল করার জন্য দেখুন এই দুটো আঙুলের মাঝখানে নিয়ে এইভাবে চেপে চেপে আমি সিল করছি। এইভাবে সিল করলে কিন্তু খুব সুন্দরভাবে সিল হয়ে যায়। এই দেখুন একটুও কিন্তু কোনো জায়গা থেকে পুরটা বেরিয়ে আসে না। এবার সেটাকে হাত দিয়ে আর একটু গোল করে নিচ্ছি, ব্যাস।
যেহেতু এগুলো খুব পাতলা তো সেই জন্য পাত্রের গায়ে জড়িয়ে যেতে পারে, তাই খুব সামান্য একটু শুকনো ময়দা ছড়িয়েছি। আমি এখানে নর্মাল একটা গোল শেপ দিয়েছি। এবার আপনারা চাইলে কিন্তু আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে নিতে পারেন।
আমি কিন্তু সিলটা দেখতে পাচ্ছেন খুব সাবধানে করছি, কারণ এখানে পুরের পরিমাণটা কিন্তু অনেকটাই দিয়েছি। যত বেশি পুর থাকবে ততই খেতে ভালো লাগবে, কারণ পুরটাই কিন্তু সবথেকে বেশি টেস্টি হয়। খুব সুন্দরভাবে দেখুন সিল করে নিলাম। এবার দু হাত দিয়ে এটাকে গোল করে নেব।
সবগুলো টিফিনের বেশ সুন্দর করে শেপ দিয়ে নিয়েছি।
এবার দেখুন এদিকে কড়াইতে যে জলটা গরম করতে দিয়েছিলাম সেটা কিন্তু ভালোভাবে ফুটে গেছে। এবার এই ফুটন্ত জলের মধ্যে দিয়ে দেবো শেপ দিয়ে রাখা টিফিনগুলো।
দেখুন একদম ইউনিক পদ্ধতিতে কিন্তু এই টিফিনটা বানাচ্ছি। আমরা সবসময় কিন্তু এরকম টিফিন বানিয়ে তেলে ভেজে থাকি, কিন্তু আজকে একদম ফুটন্ত জলের মধ্যে এই টিফিনটা দিয়েছি। দেখুন জলটা যেহেতু ফুটছিল সেই জন্য আমি এক মিনিট জ্বালানি দিতে তাতেই কিন্তু সুন্দরভাবে টিফিনগুলো ফুলে উঠছে। এই দেখুন জলের ওপর কি সুন্দর তিনটে ভেসে উঠেছে। দেখুন আমরা যখন তেলে কোনো কিছু ভাজি তখন কিন্তু মনে হয় কখন তেলের ওপর ভেসে উঠবে, মানে ভাজতে ভাজতে আর কি। আর এখানে জলের উপর ভেসে উঠছে, এটা তো একটা ইউনিক তো ব্যাপার রয়েছে, আর দেখতেও কিন্তু বেশ ভালোই লাগছে। তেল ছাড়া যে জলের মধ্যে এত সুন্দরভাবে একটা সুন্দর টিফিন বানানো যায় সেটা আপনারা সম্পূর্ণ ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন না। দেখুন প্রায় পাঁচ মিনিট মতো ভালোভাবে ফুটিয়ে নিয়েছি, আর প্রত্যেকটা কতটা সুন্দরভাবে ফুলে উঠেছে আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এই দেখুন কতটা বড় বড় সাইজের হয়েছে। এগুলো তো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এগুলোকে নামিয়ে নেব। একটা টিফিন খেলেই কিন্তু পেট ভরে যাবে, এতটা বড় বড় সাইজের। আরও দুটো রয়েছে, একইভাবে আমি সিদ্ধ করে নেব। তো বন্ধুরা এগুলো কিন্তু এভাবেই খাওয়া যাবে, একটুখানি স্যালাড বা একটুখানি সস যদি থাকে। তবে আমি এটাকে আরেকটুখানি ফ্রাই করব হালকাভাবে, যাতে খেতে আরও বেশি ভালো লাগে। যেহেতু আমরা অয়েল ফ্রি খাবার একেবারেই খাই না, সেই জন্য সামান্য একটু তেল দিয়ে যদি ফ্রাই করা যায় তাহলে কিন্তু এর স্বাদটা আরও বেশি ভালো আসবে। তবে আপনারা যারা একেবারেই তেল পছন্দ করেন না তারা কিন্তু এভাবেই খেয়ে নিতে পারেন। টিফিনগুলো ফ্রাই করার জন্য আমি ননস্টিকের একটা তাওয়া বসিয়ে দিয়েছি। এতে দিয়ে দিচ্ছি এক চামচ মতো সাদা তেল। ভালো করে চারিদিকটা লাগিয়ে নিচ্ছি। এবার এই সিদ্ধ করে নেওয়া টিফিনগুলোকে এক এক করে বসিয়ে দেবো। বড় জায়গা নিয়েছি বলে একেবারে সবগুলো দিয়ে দিলাম। এক মিনিট মতো জ্বালানি দিয়েছি যাতে নিচেরটা ভালোভাবে ভাজা হয়ে যায়, তার জন্য কিন্তু এইভাবে নাড়িয়ে দিচ্ছি। এক পিঠ মোটামুটি দেড় মিনিট মতো ভেজে নিয়েছি। এবার সবগুলোকে উল্টে দেবো। হালকা একটা কালার এসছে দেখুন। দুই পিঠ বেশ সুন্দর করে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এবার উপর থেকে দিয়ে দিচ্ছি অল্প একটু সাদা তিল, এতে করে কিন্তু দেখতে যেমন সুন্দর হবে, খেতেও কিন্তু ভালো লাগবে। তো বন্ধুরা দেখতেই পেলেন কত সহজে এই টিফিনটা বানিয়ে নিলাম মাত্র এক চামচ সাদা তেলে। আর দেখতে দেখুন কতটা অপূর্ব হয়েছে, খেতেও তো নিশ্চয়ই খুবই ভালো লাগবে। তো চলুন এবার এটাকে একটা পাত্রে নিয়ে নিই।
নামানোর পর তো দেখতে বেশ সুন্দর লাগছে, তবে আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো চলুন এবারে আমি খেয়ে বলি এই টিফিনটার স্বাদ কেমন হয়েছে। দু সাইডটা আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে উল্টে পাল্টে। এই দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে দু পিঠটাই, আর নরম কিন্তু, ওপরটা হালকা ক্রিসপি, যেহেতু এটা তেলে ভেজেছি সেই জন্য এই অংশগুলো একটু হালকা ক্রিসপি মুচমুচে ভাব রয়েছে, আর বাকি অংশগুলো কিন্তু নরম। এই দেখুন।
আমার স্কুলে ভালো স্টুডেন্ট আসছে না, যা বলছি তাই করছে না, একদম দুষ্টু স্টুডেন্ট আসছে।
সে কি সব দুষ্টু স্টুডেন্ট?
হ্যাঁ, তখন আমি সেটা হচ্ছে অন্যদিকে মন চলে যাচ্ছে, অন্যদিকে কথা বলছে কার সঙ্গে।
এ বাবা, এটা তো ঠিক নয়। এসব দুষ্টু বাচ্চাগুলো কোথায় পেয়েছো?
পেয়েছি খরা আছে।
ঘরে আছে?
হুম,
ও বয়স্ক নাকি বাচ্চা?
বয়স্ক।
ও বয়স্ক স্টুডেন্টদের পড়াও তুমি?
হ্যাঁ, খুব আছে খুব।
আচ্ছা আচ্ছা। ও ও অ্যাকচুয়ালি ও দাদুকে পড়াচ্ছিল।
ও তো আমার বয়স্ক স্কুল না, এমনি বাচ্চাদের স্কুল, তা বয়স্করা আছে আছে না।
হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা, তা বয়স্করা পড়াশুনো করছে না? কি জ্বালাতন বলো তো, কি করা যায় বলো তো?
কি করা যাবে?
একটু ভাবতে হবে তাই না?
হুম, ভেজিটেবলসটা খেতে হবে।
তা তার আগে তুমি টিফিনটা খেয়ে দেখো তো। হ্যাঁ, তুমি বলবে তোমার স্টুডেন্টদের যে বেশি করে ভেজিটেবলস খাবে, মিল্ক খাবে, এগ খাবে, চিকেন খাবে, তবেই তো বুদ্ধিটা বাড়বে।
হুম, ফের বেশি করে ক্যারটও খেতে বলবো, ক্যারটও খেতে হবে বেশি করে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে তোমার স্টুডেন্টদের সেইভাবে বলবে।
হুম,
এখন মাম্মামের খাবারটা কেমন লাগছে দেখতে?
ভালো।
খেতে হবে তো। আমি খাবো বলে ভেবেছিলাম, কিন্তু কুট্টুস যখন চলে এসছে তাহলে ওকেই দিই। এই দেখুন ভেতরে পুরটা কত সুন্দর রয়েছে, কতটা সুন্দর লাগছে দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন।
দম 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 দম।
না না
লঙ্কা দিয়েছো?
না, কেমন হয়েছে বলো কুট্টুস?
ভালো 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 ভালো।
হুম, কুট্টুস তো খেয়ে বললো ভালো হয়েছে, এবার আমি একটু খেয়ে বলি আপনাদের। হুম, দারুণ খেতে হয়েছে। এক কথায় টিফিনটা কিন্তু অসাধারণ খেতে হয়েছে। আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। আর ভালো যদি লাগে তাহলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। তো আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
বাচ্চারাই সবাই সবাই ভালো লাগবে সবার, সব সেই খাবে, ভালো খেতে ইচ্ছে হয়।
হুম, বাবা যে খাবে তার আরো খেতে ইচ্ছে করবে।
হুম।
বাহ, খাও।